টানা বৃষ্টির জেরে ভেঙে পড়ল মন্দিরের একাংশ, পুনরায় মন্দির নির্মাণের দাবি এলাকাবাসীদের। জানা যায়, পুরুলিয়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কর্পূর বাগানের শেষ প্রান্তে শ্মশানকালী মেলার উল্টো দিকে রয়েছে হনুমান মন্দির এবং শিব মন্দির। চলছে রাস্তা নির্মাণের কাজ। রাস্তা নির্মাণের জন্য ব্রিজ তৈরি হচ্ছে সেখানে। সেই ব্রিজ তৈরির জন্য মন্দিরের পাশে থাকা বেঁধে দেওয়া হয় জোর বা নালাটি। গতকাল টানা বৃষ্টি হয় পুরুলিয়ায়। সেই বৃষ্টির জল জমা হয়ে পড়ে জোর বা নালাটিতে। সেই জল সোজা না যেতে পেরে মন্দিরের দিকে ঢুকে যায় এবং মন্দির চত্বরে থাকা শিব মন্দির এবং হনুমান মন্দিরের নিচের একাংশ জলের তোড়ে ভেসে যায়। মন্দির চত্বরে থাকা গাছগুলিও পড়ে যায়। মন্দির কমিটির সদস্যরা জানান, রাস্তা নির্মাণকারী সংস্থাকে এর আগে জানানো হয়েছিল যে বাঁধা জোর বা বড় নালাটি খুলে দেওয়ার জন্য, যাতে বর্ষার জল সোজাসুজি পার হয়ে যায়। বাঁধা না খোলার কারণে ওই জোর বা বড় নালার জল মন্দির চত্বরে ঢুকে যায় এবং মন্দির চত্বরে থাকা ছোট ছোট মন্দিরগুলি এবং হনুমান মন্দিরের একাংশ জলের তোড়ে ভেসে যায়। তাদের দাবি, রাস্তা নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে যেন তাদের মন্দিরগুলি পুনরায় নির্মাণ করে দেওয়া হয়। পরে রাস্তা নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে মন্দিরের দিকের অংশটি মেশিন লাগিয়ে বেঁধে দেওয়া হয়।
আমাদের দাবি হচ্ছে যে আমাদের এই যে মন্দির আছে, দেখান এই পাশে দেখান, আমাদের যথেষ্ট ভালো ছিল। এখনের কন্ডিশন আপনি দেখুন যে কি অবস্থা হয়ে আছে, দেখুন আসুন, এইটি পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
শুধু এখন আবার ওই তো এইটটি পার্সেন্ট গেছে, এবার শুধু টানটাতে দাঁড়িয়ে আছে মন্দিরটা, মন্দির গোটাটাই চলে যাবে। এইদিকে আপনি গাছ, পুরোপুরি গাছ নষ্ট হয়ে গেছে। ওইদিকে শিব বাবার দুটো দুটো মন্দির ছিল, ওটাও চলে গেছে। আমাদের আমাদের দাবি একটাই, মন্দির কর্তৃপক্ষ হিসেবে বলছি আমরা, যে আমাদের নতুন মন্দির করে দেওয়া হোক, যেটা ওনারা বলেছিলেন যে ব্রিজ কনস্ট্রাকশন হওয়ার পরে আপনাদের কনস্ট্রাকশন করে দেবো, মন্দির নতুন করা হবে, কিন্তু ওনারা এখনও কিছু কাজ করেননি। বিগত এই যে জলের ক্ষয় হয়ে বড় বড় গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলোর কে রিস্ক নেবে? মন্দির তো পুরোপুরি ড্যামেজই প্রায়, কারো কিছু হলে এটার ইয়েটা নেবে কে, রিস্কটা নেবে কে?
ব্যাপার হচ্ছে ওনাদের তো এখনো কনস্ট্রাকশন শেষ হয়নি, তো তার আগেই কি আপনারা কাজ শুরু করে দিতে বলছেন?
হ্যাঁ, করবে না মানে আমাদের আস্থা, আমাদের এই যে শ্রাবণ মাস, প্রতি বছর আমরা একটা ভান্ডারা করি, ওনাদের জন্য আমরা এখনো কিছুই করতে পারিনি।
তিরিশে সোমবার করবার ছিল
পরশু যে আবার চলে আসবে সবাই তো আর জানে না, সবাই জানে জোর ওইটুকু এক হাঁটু জল, এই যে এখানে এক বুক জল হয়ে গেছে, কোনো মানুষের দুর্ঘটনা ঘটলে কে রিস্কটা নেবে? কে কে নেবে এটা উত্তর দিন।
ছোট বাচ্চা আসবে জল ঢালতে, শিবের কাছে ফট করে ঢুকে যাবে।
কমিটি নেবে, ওদের ওদের কোম্পানি নেবে? ওনাদের কথার কেন দাম নেই?
আপনি এই মন্দিরের
আমি এই মন্দিরের কমিটি,
সদস্য।
কি নাম আপনার?
আমার নাম নিশীথ ব্যানার্জি।
এখানে
এটা কাল থেকে যে এরা জলের মাটির ঘাট দিয়ে রেখেছিল, তার জন্য জলে দিয়ে মন্দির দিয়ে আসে মেরেছে, মন্দিরে ক্ষতি হয়েছে অনেক।
আচ্ছা, হুম,
তার জন্য যে মন্দির শিব মন্দির ছিল, তুলসী মন্দির ছিল, সব ভেঙে চলে গেছে।
হুম
বাকি হনুমান মন্দিরটা অর্ধেক এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মোটামুটি বেরিয়ে ধস হয়ে গেছে।
হুম
বাকি একদম কথা হলে এর মেশিন পাঠাইছে, জলটা কাটাকাটি করছে, বাকি মন্দির বানায় এর একটা মানে বলেছে।
বলেছে।
হ্যাঁ,
কি নাম?
সুনীল গুপ্তা
কে এখানে কে হন?
আমি মেম্বার, মন্দির মেম্বার।
আমি দয়াল বাউরি মন্দিরের একজন কমি সদস্য। আমি বলতে চাই যে এইখানে যে সামনে আমাদের এই বঙ্গাবাড়ি যমুনা জোড়, এখানে আমাদের হনুমান মন্দির আছে, শিব মন্দির আছে, হরি মন্দির, মানে সমস্ত কিছু ছিল। এখন আপাতত দেখা যাচ্ছে যেগুলো দেখতে পাচ্ছেন যে এখানে নেই, সেইগুলো সব তার কারণ হচ্ছে এই যে ব্রিজওয়ালা। ব্রিজওয়ালাদেরকে আমরা আগে থেকে সতর্ক করেছিলাম যে আপনারা যে ব্রিজ করছেন তার মাটিটা যেটা আছে ওই নদীর রাস্তা বন্ধ করবেন না। তো ওনারা বললেন যে ঠিক আছে, আমরা ইয়ে আছে, বর্ষার আগে মাটি মাটিটা উঠিয়ে দেবো, আর যদি না উঠিয়ে ওঠার ব্যবস্থা হয়, যদি ওঠার ব্যবস্থা হয় তার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তার পরিবর্তে আমরা মন্দির করে দেবো। কিন্তু ওনাদের লিখিতভাবে যেসব গল্পগুলো বলেছিলেন তো লিখিত তো দেননি, যার জন্য যে যে গল্প বলেছে তার প্রতিটাই মিথ্যা হয়েছে,
এখনো কিছু করে
আপনি মন্দির কমিটির সদস্য?
বুঝলেন? হ্যাঁ, মন্দির কমিটির সদস্য। আমরা চাইছি উনি আসুন, যে ইনি চার্জে আছেন ও ব্রিজের মধ্যে, আর আমাদেরকে একটা লিখিত করে দিন যেমন আমার মন্দির ঠিকঠাক হয়ে যায়। আর এই মন্দিরে যদি আপাতত লাইফ রিস্ক যে কেউ যদি আসে, ভক্তগণ আসবে পুজো করতে, তো ঢুকে গেলে তো কখন মন্দির ভেসে যাবে, হয়তো আজই ভেসে যেতে পারে, তো সেই তার দায়িত্ব কে নেবেন?
এবং নতুন আমাদের মন্দির চাই, আমাদের দাবি একটাই,
তার জন্য আমরা বলছি যে আমাদের যেমন নতুন করে মন্দির বানিয়ে দেয়, আর এইসব যেসব ক্ষতিগুলো হয়েছে সেগুলো নিজের চোখে দেখে তো সেগুলো মেরামত করার ব্যবস্থা করে দেয়।
সেগুলো ঠিক করে দেবে।